বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের বিক্রমপুরের বিখ্যাত খাবার বৌওয়া বৌওয়া ভর্তা, এটা আমি আজকে তৈরি করব। এই রেসিপিটা তৈরি করতে আমার লাগতেছে, এটা হচ্ছে আলু। বৌয়ার সাথে আলু ভর্তা খেতে অসাধারণ লাগে। আর লাগতেছে কালিজিরা। কালিজিরা ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাবেন না। এটা কালিজিরা ভর্তা হবে। আর এটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা ভর্তাও অনেক মজা, এটাও সবার প্রিয়। তারপরে একটা ভর্তা না হলেই নয়, চিংড়ি মাছের ভর্তা। এটা তো সবারই পছন্দ, খুব পছন্দের চিংড়ি মাছের ভর্তা, এটা আমি করব। তারপরে আমি কিছু সবজি ভর্তা করব। এখানে আছে, এটা হচ্ছে কাঁকরোল। এই কাঁকরোল দুইটা আমি সিদ্ধ করে ভর্তা করব। আর এটা হচ্ছে কাঁচা কলা, পুষ্টিকর হেলদি খাবার, এটাও আমি ভর্তা করব। আর এটা হচ্ছে সিম, এই সিমগুলো আমি ভর্তা করব। আর এটা হচ্ছে পটল, এই পটলটা আমি ভর্তা করব। এক দুই তিন চার, চার প্রকারের সবজি আমি ভর্তা করব। বউ আমার রান্না করতে লাগতেছে। আমি তেল গোলটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, আমি দিয়ে দিব কাঁচামরিচ, আমি আধা চামচ হলুদ দিয়ে দিব, আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আমি লবণটাও দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চাল নিয়েছি আধা কেজি, আধা কেজি চাল আর দুই দুই মুঠ মুসুরির ডাল। আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে তেলে। এখন আমি পানি দিয়ে দেব। আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম।
আমি এটা দশ মিনিট রান্না করতে দিলাম। আমার বৌয়াটা প্রায় কমপ্লিট হয়ে যায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। দশ মিনিটে আমার বৌয়া পানি ছেড়ে পানি টেনে গেছে এবং সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। এটা যে ছোট ছোট চাল তো, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের বিখ্যাত বৌয়া। এই বৌয়া ভর্তা দিয়ে খেতে আমরা বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এই বৌয়া ভাতটা খাই, খেতে খুবই মজা আর রান্না খুব সহজ, দশ মিনিটেই হয়ে যায়। আমার রান্নাটা হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। আসসালামু আলাইকুম। আমি এখন বৌয়া খাবো, আমাদের বিক্রমপুরের বিখ্যাত ট্রেডিশনাল খাবার বৌয়া আর ডিম ভাজা। আর হচ্ছে এখানে নয় প্রকারের ভর্তা আছে। এটা হচ্ছে আলু ভর্তা, এটা কাঁকরোল ভর্তা, এটা ছিম ভর্তা, এটা ধনে পাতা ভর্তা, এটা চিংড়ি মাছের ভর্তা, এটা পটলের ভর্তা, আর এটা রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ সিদ্ধ করে ভর্তা, আর এটা কাঁচা কলা ভর্তা, এটা কালি ভর্তা। এখানে নয় প্রকারের ভর্তা আছে। এই ভর্তা দিয়ে আমাদের বিক্রমপুরের বৌয়া আর ডিম ভাজা দিয়ে অসম্ভব মজা খেতে। এখন আমি খাবো। ছয় আর একটা ডিম নিছি, দেখেছেন? এটা আমি এখন খাবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আপনারা এভাবে পরিবারের সবাইকে নিয়ে বৌয়া খাবেন, আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল বৌয়া ভাত এবং ভর্তা, ডিম ভাজা, খুবই মজা, চমৎকার খাবার। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।